খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আপনাদের স্বাগত। আজ আমরা আমাদের যে বিষয়টা নিয়ে বারবার আমরা দর্শকদের সামনে আসছি, আমাদের সেই বিজ্ঞান ভিত্তিক একটা প্রতিবেদন আপনাদের উদ্দেশ্যে, আইনস্টাইনের অন্তর্দৃষ্টি। আচ্ছা বলুন তো, কেন মাধ্যাকর্ষণ আমাদের নিচে টানছে, কেন আমাদের উপরে নিয়ে যাচ্ছে না, ওপরের দিকে টানছে না? কারণ হলো ভর বা শক্তিযুক্ত জিনিস একে অপরের প্রতি আকৃষ্ট হওয়ার কারণ হলো মাধ্যাকর্ষণ। এই কারণে আপেল মাটির দিকে পড়ে এবং গ্রহগুলি নক্ষত্রকে প্রদক্ষিণ করে। চুম্বক কিছু ধরনের ধাতুকে আকর্ষণ করে, তবে তারা অন্যান্য চুম্বককেও দূরে ঠেলে দিতে পারে। তাহলে কিভাবে আপনি শুধু মাধ্যাকর্ষণ টান অনুভব করবেন? 1915 সালে আলবার্ট আইনস্টাইন তার সাধারণ আপেক্ষিকতার তত্ত্ব প্রকাশ করার সময় উত্তরটি বের করেছে। মাধ্যাকর্ষণ আপনাকে মাটির দিকে টেনে নিয়ে যাওয়ার কারণ হলো আমাদের পৃথিবীর মতো ভরসহ সমস্ত বস্তু আসলে মহাবিশ্বের ফ্যাব্রিককে বাঁকানো এবং বাঁকা করে, যাকে স্থানকাল বলা হয়, যে বক্রতা অভিকর্ষ হিসাবে মনে হয় বা আপনাদের মনে হয়। স্পেস টাইম কি? মহাকাশের জটিল জগতে প্রবেশ করার আগে আপনাকে স্থানকাল বুঝতে হবে। স্পেস টাইম ঠিক যেরকম শোনাচ্ছে তা হলো স্থানের তিনটি মাত্রা, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। চতুর্থ মাত্রার সাথে মিলিত সময়। কিছু সময় উজ্জ্বল গণিত ব্যবহার করে। আইনস্টাইন প্রথম ব্যক্তি যিনি বুঝতে পেরেছিলেন যে পদার্থবিজ্ঞানের নিয়মগুলি এমন একটি মহাবিশ্বে কাজ করে যেখানে স্থান এবং সময় একসাথে একত্রিত। এর অর্থ হলো স্থান এবং সময় সংযুক্ত রয়েছে। আপনি যদি মহাকাশের মধ্যে দিয়ে সত্যিই দ্রুত যান, তবে ধীর গতিতে চলমান ব্যক্তির তুলনায় সময় আপনার জন্য ধীর হয়ে যায়। এই কারণেই মহাকাশচারী যারা মহাকাশে খুব দ্রুত অগ্রসর হচ্ছেন, তাদের বয়স পৃথিবীর মানুষের তুলনায় একটু বেশি ধীরে হয়। পদার্থ মাধ্যাকর্ষণ ওয়েলস তৈরি করে, গ্র্যাভিটি পাহাড় নয়। মনে রাখবেন, মহাকর্ষ হলো ধারণা যে মহাবিশ্বের বস্তু একে অপরের প্রতি আকৃষ্ট হয়, কারণ স্থানকাল বাঁকানো এবং বাঁকা। আইনস্টাইন যখন সাধারণ আপেক্ষিকতা নিয়ে এসেছিলেন, তিনি দেখিয়েছিলেন যে মহাবিশ্বের সমস্ত উপাদান স্থানকালকে বক্ররেখা করতে পারে। পদার্থবিজ্ঞানের পরিভাষায় যে উপাদানটি ভর এবং শক্তি। যেহেতু আমাদের মস্তিষ্ক সাধারণত তিন মাত্রায় বিশ্ব সম্পর্কে চিন্তা করে, তাই স্থানকালে চারটি মাত্রাকে একক ধারণা হিসাবে ভাবা সত্যিই কঠিন। তাই কল্পনা করা সহজ করতে একটি ট্রাম্পোলিনের পৃষ্ঠটি কল্পনা করুন। যদি এটিতে কিছু না থাকে তবে এটি সমতল, কিন্তু আপনি যদি ট্রাম্পোলিনের ওপর দাঁড়ান তবে এটি আপনার পায়ের চারিপাশে প্রসারিত হয় এবং কেন্দ্রে আপনার সাথে একটি উপত্যকা তৈরি করে। ট্রাম্পোলিনের ওপর একটি বল থাকলে এটি আপনার পায়ের দিকে গড়িয়ে যাবে। স্পেস টাইম কীভাবে কাজ করে তার এটি একটি দ্বিমাত্রিক উদাহরণ। আপনার ভর ট্রাম্পোলিনকে প্রসারিত করছে, যাকে অভিকর্ষ কূপ বলা হয়, যা বলটিতে প্রবেশ করে। এটি একটি ভারী বস্তুর মাধ্যাকর্ষণ, যেমন পৃথিবী, আপনার এবং আমার মতো জিনিসগুলিকে তার থেকে টেনে নেয়, তার সাথে খুব মিল। জিনিসগুলিকে আরও অদ্ভুত করে তোলার জন্যে যেহেতু স্থান এবং সময় সংযুক্ত, সময়ও ভারী বস্তু দ্বারা প্রসারিত। আপনি যত ভারী হবেন ট্রাম্পোলিনের কূপ তত বেশি খারাপ হবে। এই কারণেই মহাবিশ্বের সত্যি বিশাল জিনিস যেমন সূর্য বা ব্ল্যাক হোল পৃথিবীর তুলনায় শক্তিশালী মাধ্যাকর্ষণ আছে। তাহলে কেন মাধ্যাকর্ষণ আপনাকে নিচে টানবে এবং আপনাকে দূরে ঠেলে দেবে না? কল্পনা করুন যে কেউ ট্রাম্পোলিনের নিচে গিয়ে ধাক্কা দিয়ে ওপরে উঠল, বল দূরে গড়িয়ে যেত। এটি একটি মাধ্যাকর্ষণ পাহাড় হবে, একটি অভিকর্ষ কূপ নয়। যতদূর বিজ্ঞানীরা জানেন, পদার্থ বা স্টাফ সর্বদা মাধ্যাকর্ষণ কূপ তৈরি করে এবং মাধ্যাকর্ষণ পাহাড় নয়। বিজ্ঞানীরা বহিরাগত পদার্থ বা শক্তি দিয়ে তৈরি জিনিসগুলি কল্পনা করতে পারেন যা মহাকর্ষ আপনাকে মহাকাশে ঠেলে দেবে, কিন্তু এখনও পর্যন্ত কেউ এমন কিছু খুঁজে পায়নি যা আপনাকে পৃথিবী থেকে দূরে ঠেলে দিতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।